হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো মার্জিয়াকে স্কুলে দিয়ে তো বাসায় চলে আসলাম। এসে হচ্ছে এখন খুদের বোয়া রান্না করে নিতেছি। আর আমি সবসময় খুদের বোয়া এভাবে রান্না করি। চালটা ভালো করে ধুয়ে নিছি, তারপর তেল, লবণ, পেঁয়াজ আর শুকনো মরিচ কেটে দিছি। এখন একটু ভালো করে মিক্স করে তারপর হচ্ছে বসাই দেবো। অল্প পরিমাণে পানি দিছি, যেহেতু খুদের বোয়া বেশি পানি লাগবে না। আর এক চুলায় চা বসাই দিছি, চাটা প্রায় হয়ে গেছে। আর এদিকে তো বোয়াটা বসাই দিলাম, বোয়াটা হয়তো বেশি সময় লাগবে না। বোয়ার সাথে ভর্তা করে নেব। আর এদিকে কিন্তু বোয়াটা হয়ে গেছে। আর গতকালকে মুরগির মাংস রান্না করেছিলাম, সেই তরকারিটা একটু গরম করে নিতেছি। আর এই তো ভর্তার জন্য এখানে রসুন আর হচ্ছে শুকনো মরিচ টেলে নিতেছি। আর সাথে শুটকি ছিল, পুঁটি মাছের শুটকি, তাই এই শুটকি ভর্তা করব। আর এদিকে সুন্দর করে আস্তে আস্তে করে আমার টালা হয়ে গেছে। আর এখন হচ্ছে ভর্তা করে নেব। প্রথমে আমি শুকনো মরিচ আর হচ্ছে রসুন আর লবণ দিয়ে পাটায় বেটে তারপর হচ্ছে শুটকিটা ভর্তা করব। আর এদিকে যে মার্জিয়াকে আনার সময় হয়ে গেছে, ওকে স্কুল থেকে আনার পর এখন বোয়া খেয়ে নিতেছি। খুবই মজা হয়েছিল খুদের বোয়াটা, সাথে তো ভর্তা ছিল। তাই তো এই যে সকালের নাস্তায় খুদের বোয়া ভর্তা। মরিয়মও ঘুম থেকে উঠে গেছে। তাই এখন সবাই মিলে সকালের নাস্তাটা শেষ করলাম। আর এই যে এদিকে তোমাদের ভাইয়া রেডি হয়ে গেছে, দোকানে চলে যাবে। তাই তো তাকে বললাম বোয়া খেয়ে যেতে, বোয়া খাবে না, এত সকালবেলা খেতে চায় না কোনো কিছু। তা আমাদের তো নাস্তা করা হয়ে গেছে। তারপর তো রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। তা আমি এখানে ছোট মাছ ভিজাইছিলাম, তিন চার পদের মাছ মেশানো ছিল এখানে, পুঁটি মাছ, কইলা মাছ, ছোট ছোট শিং মাছ, বাইলা মাছ এগুলা। তো এগুলা হচ্ছে হাতে মেখে বসাই দেবো। ছোট মাছ পেঁয়াজ দিয়ে রান্না করতেছি, বেশি করে মশলা আর কাঁচামরিচ দিয়ে। আর এক চুলায় তো ভাত বসাই দিছি, গ্যাস নাই, গ্যাস একদম অল্প। ভাতটা হলে আমি তরকারিটা বসাই দেব। এই যে গ্যাস একেবারে অল্প গ্যাস, এই গ্যাসে রান্না করাও যায় না। তো এদিকে আব্বা আবার বাজার পাঠাইছে। এখানে হচ্ছে যে রুই মাছের পেটি ছিল, রুই মাছের পেটি খাইতে কিন্তু খারাপ লাগে না, মজাই লাগে। তা এদিকে এবার সাথে ছিল সবজি পাঠাইছে, পটল, কাঁকরোল এগুলা পাঠাইছে। তা আজকে আবার কাঁকরোল ভাজি করে নেব, আর হচ্ছে রুই মাছের পেটিগুলা রান্না করব। তা রুই মাছের পেটি আমার মেয়েরাও পছন্দ করে, আমিও খাই, সবাই খায়। তারপর তো এক চুলায় কাঁকরোল ভাজি করে নিতেছি, আলু দিয়ে কাঁকরোল ভাজি। আর এই যে ছোট মাছ একদম পোড়া পোড়া করে রান্না করছি, বেশি করে ধনিয়া পাতা দিয়ে। তারপর তো যে এদিকে মরিয়মকে গোসল করায় দিতেছে ওর ফুপ্পি।
তো এদিকে মরিয়ম হচ্ছে গোসল করতেছে। ও হচ্ছে গোসল করার সময় একদম পুরো খুশি থাকে, মানে এত আনন্দ পায় গোসল করার সময়, খুব আনন্দ করে গোসল করাটা নিয়ে। আর ওকে গোসল করানো হয়ে গেছে, এখন হচ্ছে রেডি করাই দিতেছে, জামা কাপড় পরাই দিচ্ছে, লোশন টোশন দিয়ে দিতেছে, সুন্দর করে মাথা বাইন্ধা দিছে। ও আবার করে কি মাথা চুল রাবার দিয়ে বাইন্ধা দিলে একটু পরে খুললা ফালায়। তো মার্জিও ছোটবেলায় এমন করতো। তো আমি আবার এদিকে রান্নাঘরে চলে আসলাম, মশলাটা ভালো করে কষায় নিছি। আর ওই মাছের পেটিগুলো আমার শাশুড়ি পরিষ্কার করে দিছে, তাই এখন হচ্ছে রান্না করে নিতেছি। পেঁয়াজ দিয়ে রুই মাছের পেটিগুলো রান্না করব। আর এই যে এদিকে আমি একদম ভুনা ভুনা করে নিছি, ধনিয়া পাতা দিয়েছি, শাক বাটা দিয়েছি। তা রুই মাছের পেটিগুলো রান্না করা হয়ে গেছে। তারপরে যেদিকে মরিয়মকে খুব সুন্দর করে ওর ফুপি ওকে চুল বাইন্ধা দিছেন, তাই এগুলোই আবার দেখলাম সুন্দর হয়েছে। তারপর তো দুপুরে গোসল টোসল করে এসে এখন দুপুরের খাবারটা খেয়ে নিতেছি। তা কাঁকরোল ভাজিটা কিন্তু খুব মজা হয়েছিল, কাঁকরোল ভাজি দিয়ে প্রথমেই খাইয়ে নিতেছি। এরপর তো বিকেলে মরিয়মকে নিয়ে ঘুমাইছিলাম, সন্ধ্যাবেলা উঠলাম, উঠে হচ্ছে প্রতিদিনের মতনই সন্ধ্যাবেলা নাস্তা খাই, কিছু না কিছু বানাইয়া খাই। তা আজকে হচ্ছে রাত্রি চা বানাইছে আর পরোটা ভাজছে, তা আজকে সন্ধ্যায় সেটাই খাবো, চা আর হচ্ছে পরোটা। পরোটা দিয়ে কিন্তু দুধ চা খাইতে অনেক মজা লাগে। আর এদিকে যে মার্জিয়া মরিয়ম দুইজনে বসে আছে টিভি দেখতেছে। মার্জিয়ার মিসে ওকে পড়াইয়া চলে গেছে। তো এদিকে হচ্ছে যে এখন চা আর পরোটা খেয়ে নেব। তারপর তো সন্ধ্যা নাস্তা করার পর কিছুক্ষণ টিভি দেখলাম। এরপর রাত্রের জন্য এখানে ভাত বসাই দিলাম আর ডিম সিদ্ধ করে নিছি, রাত্রে ডিম ভুনা করব। দুপুরে যত কিছুই রান্না করি না কেন রাত্রে কিছু না কিছু রান্না করতে হয়। রাত্রে যেহেতু দোকান থেকে সবাই আসে আর একসাথে সবার খাওয়া হয়, এজন্য রাত্রে গরম গরম কিছু না কিছু রান্না করি, সবাই মিলে একসাথে খাই। তারপরে যে ডিমগুলো আমি ছিলে নিচ্ছি, এখন হচ্ছে ভেজে নিতেছি। ডিম ভুনা করব, ভাত রান্না করব আর ডাল পাতুরি করব রাত্রের জন্য। তো এখানে যে ডিমগুলা ভাজা নিতেছি, ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো হালকা ভেজে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। আর এই তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।